হ্যালো সবাইকে, আজ অনেকদিন পর আবারও একটা মিনি ব্লগ শেয়ার করছি। আজ ছিল আমার ননদের জন্মদিন, মানে কাতুর পিসির। এতদিন ধরে তো ওর ফ্রেন্ডরাই ওর বার্থডে সেলিব্রেশন করতো, কিন্তু আস্তে আস্তে সব কটা ফ্রেন্ডেরই বিয়ে হয়ে গেছে। তাই ভাবলাম যে এবারে যাতে ওর মন খারাপ না হয়, তাই তার এবছরের জন্মদিনটা আমরাই সেলিব্রেট করব। খুব বড় না হলেও ছোট করে ঘরোয়াভাবে। তো জন্মদিন সেলিব্রেট করার জন্য আমরা ভেবেছিলাম নতুন বাড়িতে যাব, তাই জন্যই আগে প্রথমে ওকে না জানিয়ে এসেছিলাম কেক নিতে। আর মন জিনিসে তো অনেক ধরনেরই কাউন্টার কেক থাকে, তো আমরা এখান থেকে বাটারস্কচ ফ্লেভারের একটা কেক নিয়েছি আর কিছু টুকিটাকি জিনিস নিয়েছি ডেকোরেশনের। আর এর ফাঁকে তোমাদের যে কৃষ্ণচূড়া গাছটা দেখালাম, দেখো এক গাছ ফুল হয়েছে। গ্রীষ্মকালে এইসব গাছগুলো দেখেই না মন ভরে যায় বলো। তারপর ওখান থেকে এসেছিলাম বাস স্ট্যান্ডের কাছে আরও একটা দোকানে, ওখানেও কিছু জিনিস নিয়েছি। তারপর যাচ্ছি আমরা সবাই মিলে নতুন বাড়িতে। আর দেখো আমাদের জেকে বাজার মোড়েওতেও এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোতেও কত ফুল হয়েছে। তোমরা কি কেউ বলতে পারবে এই গাছটার নাম কি? এটা আমি ঠিক জানি না। তো আমরা সবাই চলে এসেছি বাড়িতে। আর ইতিমধ্যেই এত মেঘ করেছে যে বৃষ্টি নামবো নামবো হয়ে গেছে। তাই চাইছিলাম যতটা সম্ভব এখানে সেলিব্রেশন করে আবার চলে যেতে, কারণ আমার আবার প্রাইভেট পড়ানো রয়েছে আর বলের অফিস রয়েছে। তো আমরা আসার সাথে সাথে মামার ছেলে মেয়েকেও ডেকে নিয়েছিলাম। দেখো বলতে বলতে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর কাতু, বলাই, ভাই ওরা সবাই মিলে যেমন পেরেছে ওদের মতো করে সাজিয়েছে। আর এবার চলো কেক কাটার পালা। আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। তো এবার আমরা সেলিব্রেট করি। তোমরা বলো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে পাশে থেকো। সকলে ভালো থেকো, টাটা।